Bangladesh Premier League B P L এর পঞ্চম আসরে আইকন ক্রিকেটারদের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করা হয়েছে। আইকন ক্রিকেটাররা এবার স্বাধীন, তারা যে কোনো ফ্র্যাঞ্চাইজিতে ইচ্ছা যেতে পারবে। পাশাপাশি আইকন ক্রিকেটারদের পারিশ্রমিক এবার আর বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়নি। তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হবে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে আলোচনার ভিত্তিতে। বিপিএল গভর্নিং কাউন্সিলের এক সংবাদ সম্মেলনে সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক জানান, এ প্লাস ক্যাটাগরির আট ক্রিকেটার খেলবেন আটটি দলে, তাদের পারিশ্রমিকও নির্ধারণ করা হবে ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে। এর আগে আইকন ক্রিকেটারদের পারিশ্রমিক নির্ধারণে বিসিবি বৈষম্য সৃষ্টি করেছিল বলে অভিযোগ। সাকিব আল হাসানের সঙ্গে অন্যান্য আইকন ক্রিকেটারদের পারিশ্রমিকের পার্থক্য ছিল অনেক। সাকিবের পারিশ্রমিক ছিল পঞ্চান্ন লক্ষ টাকা, মাশরাফি, তামিম, মাহমুদুল্লাহ ও মুশফিকের পারিশ্রমিক ছিল পঞ্চাশ লক্ষ, সাব্বির রহমান ও সৌম্য সরকারের পারিশ্রমিক ছিল চল্লিশ লক্ষ। এ নিয়ে তুমুল আলোচনা হওয়ার কারণে শেষ পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে, আইকন ক্রিকেটাররা যেহেতু দর কষাকষি করেই ফ্র্যাঞ্চাইজিতে যাবে, সে হিসেবে তারাই পারিশ্রমিকের বিষয়টা আলোচনা করে নির্ধারণ করবেন। বাকি ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিক আগের মতোই থাকবে এবং তাদের দায় দায়িত্ব বিপিএল গভর্নিং কাউন্সিলের। পূর্বের নিয়ম অনুযায়ী এ ক্যাটাগরির ক্রিকেটারদের মূল্য ছিল পঁচিশ লক্ষ টাকা, যেখানে নাসির হোসেনের মতো অভিজ্ঞ এবং আইকন ক্রিকেটার হওয়ার যোগ্যতা সম্পন্ন ক্রিকেটাররা রয়েছেন। বি ক্যাটাগরির পারিশ্রমিক ছিল আঠারো লক্ষ, সি ক্যাটাগরির বারো লক্ষ এবং ডি ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিক ধার্য ছিল পাঁচ লক্ষ টাকা করে। এবারের বিপিএলে একটি দল বাড়ায় আইকন ক্রিকেটারের সংখ্যাও বাড়াতে হয়েছে। শুরুর দিকে ধারণা করা হচ্ছিল নাসির হোসেনকে এবারের বিপিএলে আইকন ক্রিকেটার করা হবে, কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত মতে মোস্তাফিজুর রহমানই এবারের বিপিএলের নতুন আইকন। জাতীয় দলের খেলোয়াড়দের পারফরমেন্স বিবেচনা করেই আইকন খেলোয়াড় ঠিক করা হয়েছে বলে জানান বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক।